এক ডজন আম 36 টাকায় ক্রয় করে হালি কত টাকায় বিক্রয় করলে 25% ক্ষতি হবে? এখানে আমাদের কি ক্ষতি হবে? এক ডজন মানে হচ্ছে কি 12টা, আর এক হালি মানে হচ্ছে কি 4টা। তাহলে 12টা 36 টাকায় কিনে আবার 4টা কত টাকায় বিক্রি করলে আমাদের 25% ক্ষতি হবে? তাহলে আমরা এখন এভাবে লিখতে পারি যে 12টি আমের ক্রয় মূল্য, 12টি আমের ক্রয় মূল্য হচ্ছে 36 টাকা। একটি আমের ক্রয় মূল্য কম, কম হলে ভাগ, নিচে 12। অতএব এখন বলা যায় 4টি মানে এক হালি, এক হালি মানে হচ্ছে 4টি, 4টি আমের ক্রয় মূল্য বেশি হবে, বেশি হলে উপরে গুণ হবে 3 12 36, 3 4 12, 12 টাকা। এই 12 টাকা আমাদের কি ক্রয় মূল্য, 12 টাকা আমাদের ক্রয় মূল্য। তাহলে এখন আমাদের কি ক্ষতিটা বের করতে হবে, ক্ষতি। এখন তোমরা দেখো চিন্তা করে যে আমাদের কি ক্ষতি হয় 25%। আমরা এটা লিখি আগে, 25% ক্ষতি হয়। ক্ষতি হয় কি ক্রয় মূল্যের উপর আমার ক্ষতি নির্ভর করব। তো ক্রয় মূল্য কত ছিল আমাদের 12 টাকা, মানে আমাদের যে কোনো কিছু ক্যালকুলেশন করতে লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর করতে হয়। 25% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে কি হবে 100 থেকে বিয়োগ 25, 75 টাকা। তাই এই 75 টাকা বা 75% এটা কত টাকার উপর ক্ষতি হয়? 12 টাকার উপর। তাহলে আমরা লিখতে পারি এখন 12 এর 75% ক্ষতি, 75, তাহলে 12 এর, তাহলে 75% মানে উপরে 75 নিচে 100, ঠিক আছে। 2 দিয়ে 6 দুগুণ 12, 2 দিয়ে 50, 2 দিয়ে 3, 2 দিয়ে 25, তাহলে 3 25-এ 75, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে 3 তিরিকা 9 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর।